সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশন অন করে রাখবেন, তাহলে আমরা পেঁয়াজের আপডেট ছাড়ার সাথে সাথে সবার আগে এই পেঁয়াজের নিউজটি আপনারা পেয়ে যাবেন। এবং যে সঠিক দামটা, ন্যায্য দাম চলতেছে বাজারে, লিগেল যে দামটা, অর্থাৎ যারা কৃষক আছেন পেঁয়াজ বিক্রি করবেন তারা সঠিক দামে এই নিউজটির মাধ্যমে পেঁয়াজটা বিক্রি করতে পারবেন, পেঁয়াজ বিক্রি করে ঠকবেন না। এবং যারা পেঁয়াজ ক্রয় করে খান তারাও সঠিক দামটা জানতে পারবেন এবং যারা সেই সঠিক দাম পেঁয়াজটা কিনে খেতে পারবেন, আপনাদেরও সাশ্রয় হবে। তো আজকে আমরা জানিয়ে দেব ফরিদপুর জেলার কাকদ্বীপ বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো বাজার দর জানার আগে অবশ্যই চ্যানেলে এখনও যারা যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে দেন এই ভিডিওতে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাজার দর জানিয়ে দিই। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে কাকদ্বীপ বাজারে 2300 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি 2300 টাকা করে মন। এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন। মাঝারি সাইজের পেঁয়াজ 2250 টাকা করে মন। এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2100 টাকা করে মন। নিম্নমানের পেঁয়াজ 2100 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2300 টাকা করে মন। এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2100 টাকা করে মন। তো আপনার নিজের জেলায় পেঁয়াজ বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো কার জেলায় কত করে যাচ্ছে পেঁয়াজের মন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।